কিয়ামতের ময়দানে কেউ কারো হবে না, কেউ কারো হবে না। মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না। মা সন্তানকে দেখার পরে বলবে, দুনিয়ার জমিনে আমার কোনো সন্তান ছিল না। স্ত্রী বলবে, দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না। আমার যুবক ভাইয়েরা, যে স্ত্রীর জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করে গ্রামের বাড়ি ছাইরা শহরে রাখলেন, দামি দামি গয়না পরাইলেন, দামি দামি শাড়ি পরাইলেন, সেই স্ত্রী হাসরের মাঠে বলবে, দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না। ভালো করে স্বামীরে চিনবে, ভালো করে চিনবে, এটা আমার স্বামী। পরিচয় দিবে না কেন জানেননি? যদি পরিচয় দেই গো, একটা নেকি যদি আমার স্বামী আমার কাছে আবদার করে, কোথা থেকে নেকি দিব? একটা নেকির জন্য মা তার সন্তানকে অস্বীকার করে দিল, বাবা সন্তানকে অস্বীকার করে দিল। তাই আপনাদের কাছে বলবো যুবক ভাইয়েরা, এই একটা নেকি আপনারে কেউ দিবে না। এই মজলিসে বসলেন, কত নেকি আমল নামায় আল্লাহ ঢুকায়া দিস। কারণ আমাদের তো দিন শেষে একটা হিসাব আছে রে, হিসাব তো ঠিকই মালিকের সামনে দাঁড়ায়া দিতে হবে। আরেকটা কথাও বলে দেই, আলেম ওলামারা আছে, জিজ্ঞাসা করবেন, হাসরের মাঠে যদি মালিক কাউরে একবার হিসাব জিগায়, যদি কারো কাছ থেকে মালিক হিসাব চায়, আল্লাহর কসম হিসাব দেওয়ার যোগ্যতা পৃথিবীর কারো নাই। কথা মনে বুঝেন নাই আপনারা? আল্লাহ যদি কারো কাছে হিসাব চায়, কসম খোদার হিসাব দেওয়ার যোগ্যতা কারো নাই। আল্লাহর নবী বলেন, আমার কাছে আমার মালিক কোনোদিন হিসাব চাইবে না। যদি আমি নবীর কাছেও মালিক হিসাব চায় রে, আমি নবী আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়ার যোগ্যতা রাখি না। আমার যুবক ভাইয়েরা, তাহলে বলুন আমরা কেমনে গো মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দিব, হিসাব দিব? তাই আমরা দোয়া করি, মালিক আপনার জান্নাত যদি দেন, বিনা হিসাবে জান্নাত দিয়েন, বিনা হিসাবে জান্নাত দিয়েন। ইল্লা আসহাবাল ইয়ামিন, বিনা হিসাবে আল্লাহ কিছু লোককে জান্নাত দিবে। সুবহানাল্লাহ।
আমরা বলবো মালিক বিনা হিসাবে জান্নাত দেন। হিসাবের জন্য যদি মালিক আমাদেরকে ধরে, আমরা হিসাব দিতে পারবো না, হিসাব দেওয়ার যোগ্যতা নাই, হিসাব দেওয়ার যোগ্যতা নাই। এই জন্য আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, এই পৃথিবী ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না। আল্লাহ আমরা রে ক্ষণস্থায়ী দুনিয়াতে কেন পাঠাইল? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে বানাইছিলাম তো ইবাদতের জন্য, আমার গোলামি করবি। তামাম পৃথিবীর মাখলুকাত তোর গোলামি করবে, তোর গোলামি করবে, তোর গোলামি করতে বাধ্য। কিন্তু তুই যদি আমার গোলামি বন্ধ করে দেস, বান্দা উপায় থাকবে না, পাই পাই করে হিসাব নিব। বলুন, হিসাব দেওয়ার যোগ্যতা আছে? তাহলে আমরা বলবো মালিক আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দেন। জোরে কোন ঠিক কিনা?